কি ভাবছো বন্ধুরা, এখানে সন্ধ্যা পূজা হচ্ছে? না গো, এখানে কিন্তু সন্ধ্যা পূজা হইতাছে না। এটা কিন্তু ওই যে শনিবার দিন কার্তিক মাস শেষ হলো, তো কার্তিক মাসের শেষ দিন তো বাঙালিরা সবাই তুলসী মারে পূজা দেয়, তো তখনই তুলসী তলায় সন্ধ্যাবেলা ভোগ দিয়ে কিন্তু একটা পূজা দেওয়া হইলো আর কি। তো সেদিন তো আর ব্লগটা শুরু করলাম না, সন্ধ্যা থেকে শুরু করলাম। তো পরের দিন কিন্তু রবিবার, অগ্রহায়ণ মাসের 1 তারিখ। তো অগ্রহায়ণ মাসের 1 তারিখ এই দেখো আরেকটা পূজা। তো এটা কিন্তু পাতা, এই যে পাতা তুলে করতে হয়, তোমরা অনেকেই জানো, এটা কিন্তু সূর্য পূজা। তো বন্ধুরা তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায় আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো যেহেতু ধানের কাজ, বাড়িতে ধান কাটা হয়েছে, ধানের কাজ শুরু হয়েছে, তার লেগে কিন্তু ঠিকঠাক ব্লগ দিতে পারি না। ওই যতটুকু একটু একটু করি তো দিই, তো এইটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো কোনো কিছু ভিডিও কিন্তু একটু একটু ছোট হয়, আবার কোনো একটু একটু বড় হয়। তো যখন ভিডিও বেশি করা হয় তখন কিন্তু দিতে পারি, আবার যখন করা হয় না তখন কিন্তু এই ছোটোটাই দিই আর কি। তো তোমরা কিন্তু সবাই আমার ব্লগটা দেখো আর কীরকম হয় অবশ্যই জানাইও। তো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থাকো। তোমাদের পাশে থাকা অনেক দরকার। তো এদিকে দেখো বন্ধুরা, এই যে পূজা হইতাছে। আর ওই দিন কিন্তু আমরা কিন্তু শাশুড়ি বৌমা তিনজনেই পূজা করি। তো এটা অগ্রহায়ণ মাসে যতটি রবিবার পড়বো অতটি রবিবারে করতে হইব আর কি। লাস্ট রবিবারে হচ্ছে মেন পূজাটা। তো আমরা তো পূজা করেছি, ওইদিকে কিন্তু ধান টান মেলা হয়ে গেছে। আর ওইদিকে দেখতেই পাইতেছো দাদু কিন্তু খ্যাতটি মেলা দিতেছে। তো এদিকে প্রায় পূজা শেষের পথে, এখন আমরাও স্নান করে আয়া পড়লাম। আয়া এই তো এদিকে নমস্কার দিলাম। তারপর কিন্তু ওই যে জল দিতে হয় জিও জিও কইয়া, ওইটাও কিন্তু দিমো আর কি। তো আমার শাশুড়ি মা পাঁচালিটা পড়তে আছে। আর ওইদিকে কিন্তু আমাদের রান্নাবান্না এখনও কিছু হয়েছে না, কারণ বাচ্চারা লেগে কিছু তৈরি করে লাইছি, ও যে খিচুড়ি রান্না করছি, তারপর কিন্তু ভাতটা বসাইছিলাম না, কিন্তু যায় পূজাটা সাইরেই ভাতটা বসামো আর কি। তো এমনি কাটাকুটি সবই হয়ে গেছিলো গা। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
তো বন্ধুরা, আমরা মেয়েরা যাই করি না কেন, ঘরে কিন্তু সম্পূর্ণ কাজটাই ঠিক রাখতে হইব। তো এই যে এদিকে আজকে দেখো না পূজা, পূজাটাও ঠিক রাখতে হইব। পূজাটা তো করতেই হইব, যেহেতু পূজা করি। আর ওইদিকে ধান আছে, ধানের কাজটাও করতে হইব, আবার কিন্তু ঘরে রান্না বান্নার কাজটাও করতে। তো ঠাকুর মনে হয় মেয়েদেরকে এভাবেই বানাইছে যে সবটাই সব দিক সামাল দিয়া চলতে হইব। তো ঠিক তেমনই মেয়েদের সকাল থেকে রাত্র অবধি কোনো ফুরসত নাই, যে সব কামেই কিন্তু মেয়েদের হাত দিতেই হয়। তো এটাই জীবন। তো এইভাবেই সারা বৎসর কি বৎসর চলে আইছে বা যুগ কি যুগ চলে আইছে, আর এখনও সেটাই চলে। তো দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার পূজাটাও হয়ে গেল গা। তো এদিকে দেখো চারটা পাতা তোলা হচ্ছে, ওই যে কলা পাতা, কলা পাতার মধ্যে অন্যান্য পাতাটিও দেওয়া আছে। এটি কিছু কিছু কয় যে কানাইর পাতা, কিছু কিছু আছে একটা বেল পাতা, ফুল, তুলসী পাতা, অর্থ কি কানাইর আগা কয়। তো আমি তো সবগুলি গাছ চিনি না, তো ও ধানের ছড়া, তো এগুলি সবগুলি দিয়ে কিন্তু পাতাটার মধ্যে পূজা দিতে হয়। তো এদিকে চারটা পাতা আছে, চারটা পাতা কিন্তু আমরার না, আমাদের বাড়ির সাথে এক জেঠিমা আছে, ওনারও একটা পাতা। তো এদিকে দেখো পূজা টুজা সাইরা তো আর তাড়াতাড়ি আর কোনো ব্লগ করা হইলো না। তো তারপরে রান্নাটা সাইরা শেয়ার করলাম, ডাল, তারপর কিন্তু শাক আর ওই যে মাছ আর মাটন রান্না করলাম। তো আজকের মতো এতটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।